9 অগস্ট আরজি করের তরুণী চিকিৎসকের খুন ও নির্যাতনের প্রতিবাদে সামিল হয়েছেন জুনিয়র ডাক্তার সহ সমাজের সব অংশের মানুষরা। রাজনীতি নির্বিশেষে মানুষ সেই আন্দোলনকে সমর্থন করেছে। নাগরিক সমাজের সেই আন্দোলনকে স্বতঃস্ফূর্ত বলে উল্লেখ করে এবার সাংসদ পদ ছাড়ার ইচ্ছা প্রকাশ করলেন জহর সরকার। জহর সরকার চিঠিতে উল্লেখ করেছেন, তিনি রাজ্যসভার সাংসদ পদ ছাড়তে চান। একই সঙ্গে রাজনীতি ছাড়ার কথাও উল্লেখ করেছেন চিঠিতে। চিঠিতে তিনি আরও তুলে ধরেছেন, যে কোনো রাজনৈতিক আন্দোলন থেকে তিনি উঠে আসেননি, কেবল বিজেপির একনায়কতান্ত্রিক ও সাম্প্রদায়িক শাসনের বিরুদ্ধে তিনি সংসদীয় ব্যবস্থার সঙ্গে যুক্ত হন বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তুলে ধরেছেন। সংসদের ভেতরে তিনি মোদী সরকারের কর্তৃত্ববাদী, বিভাজনকামী, বঞ্চনামূলক ও যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করেছেন বলেও উল্লেখ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে নৈতিক দিক থেকে সমর্থনও জানিয়েছেন। তিনি মনে করেন, যেসব চিকিৎসক ও নাগরিক এই আন্দোলন করছেন তাঁদের দাবি সঙ্গত, স্বতঃস্ফূর্ত। আর রাজনীতির ঊর্ধ্বে উঠে এই আন্দোলনকে মর্যাদা দিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আহ্বান জানিয়েছেন জহর সরকার। মুখ্যমন্ত্রী হিসেবে সরাসরি জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলার প্রস্তাবও রেখেছেন চিঠিতে। এখন সরকার যে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে তা পর্যাপ্ত নয় বলেও মনে করছেন প্রসার ভারতের প্রাক্তন সিইও। তার কথা মতো বলা যায়, কোনোদিনই রাজনীতির জগতের সঙ্গে যোগাযোগ ছিল না। তিনি বরাবরই সুদক্ষ আধিকারিক হিসেবে কাজ করেছেন। যে কোনো বিষয়ে সংসদ ও সংসদের বাইরে প্রতিবাদের স্বর ব্যক্ত করেছেন। এখন সাংসদ পদ ছাড়ার কথা জানিয়ে জহর সরকারের এই চিঠি রাজনৈতিক মহলে চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে আসছে। কুণাল ঘোষ সহ তৃণমূল নেতৃত্বের একাংশ জহর সরকারের এই চিঠি নিয়ে মুখ খুলেছেন। তারা মনে করছেন, জহর সরকারের মতোই তৃণমূল কংগ্রেস চায় নির্যাতিতা বিচার পাক। সেজন্য দেশের মধ্যে এই প্রথম বাংলার সরকার ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ রুখতে অপরাজিতা উইমেন অ্যান্ড চাইল্ড বিল 2024 বিধানসভায় সর্বসম্মতভাবে পাশ করিয়েছে বলেও মনে করিয়ে দিয়েছেন অনেকেই।
এর শাস্তি বলা আছে 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। আমরা এটাকে করেছি প্রাণদণ্ড ও জরিমানা।
Bureau report, Bangla Jago.